চারিদিকে আজ আধার কালো, তোমার কণ্ঠ করে হৃদয় আলো। জেগে ওঠে একে একে ঘুমন্ত জনতা, তুমি আমাদের মহান নেতা। চারিদিকে আজ আধার কালো, তোমার কণ্ঠ করে হৃদয় আলো। জেগে ওঠে একে একে ঘুমন্ত জনতা, তুমি আমাদের মহান নেতা। তুমি সত্য স্লোগান তোলা মহানায়ক, এ যুগের বীর তুমি মামুনুল হক। তুমি সত্য স্লোগান তোলা মহানায়ক, এ যুগের বীর তুমি মামুনুল হক। তুমি রাজপথে মহান নায়ক, রাজপথে মহান নায়ক। চারিদিকে আজ আধার কালো, তোমার কণ্ঠ করে হৃদয় আলো। জেগে ওঠে একে একে ঘুমন্ত জনতা, তুমি আমাদের মহান নেতা। অন্যায় অবিচার চারপাশে অনাচার, মুখ বুঝে সয় সাধারণ জনতা। তোমার হুঙ্কারে পায় প্রাণ ফিরে, খুলে যায় মিথ্যের কালো পর্দা। অন্যায় অবিচার চারপাশে অনাচার, মুখ বুজে সয় সাধারণ জনতা। তোমার হুঙ্কারে পায় প্রাণ ফিরে, খুলে যায় মিথ্যের কালো পর্দা। তুমি মিথ্যে গুড়িয়ে দেয়া সুদৃঢ় কদম, উন্নত শির তুমি মামুনুল হক। তুমি মিথ্যে গুড়িয়ে দেয়া সুদৃঢ় কদম, উন্নত শির তুমি মামুনুল হক। তুমি রাজপথে মহান নায়ক, রাজপথে মহান নায়ক। চারিদিকে আজ আধার কালো, তোমার কণ্ঠ করে হৃদয় আলো। জেগে ওঠে একে একে ঘুমন্ত জনতা, তুমি আমাদের মহান নেতা। আল্লাহর জমিনে কোরআন কায়েমে আসছে তোমার পথে অনেক বাধা। সত্যের পথে তুমি যাও এগিয়ে যাও, আল্লাহ তোমার পাশে আছেন সদা। আল্লাহর জমিনে কোরআন কায়েমে আসছে তোমার পথে অনেক বাধা। সত্যের পথে তুমি যাও এগিয়ে যাও, আল্লাহ তোমার পাশে আছেন সদা। তুমি সত্য প্রতিষ্ঠার সুদৃঢ় ভাষক, অদম্য বীর তুমি মামুনুল হক। তুমি সত্য প্রতিষ্ঠার সুদৃঢ় ভাষক, অদম্য বীর তুমি মামুনুল হক। তুমি রাজপথে মহান নায়ক, রাজপথে মহান নায়ক। চারিদিকে আজ আধার কালো, তোমার কণ্ঠ করে হৃদয় আলো।
জেগে ওঠে একে একে ঘুমন্ত জনতা, তুমি আমাদের মহান নেতা। চারিদিকে আজ আধার কালো, তোমার কণ্ঠ করে হৃদয় আলো। জেগে ওঠে একে একে ঘুমন্ত জনতা, তুমি আমাদের মহান নেতা। তুমি সত্য স্লোগান তোলা মহানায়ক, এ যুগের বীর তুমি মামুনুল হক। তুমি সত্য স্লোগান তোলা মহানায়ক, এ যুগের বীর তুমি মামুনুল হক। তুমি রাজপথে মহান নায়ক, রাজপথে মহান নায়ক। চারিদিকে আজ আধার কালো, তোমার কণ্ঠ করে হৃদয় আলো। জেগে ওঠে একে একে ঘুমন্ত জনতা, তুমি আমাদের মহান নেতা।